চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে চমৎকার একটা সুতি শাড়ি আপনাদেরকে দেখাবো। আপনাদের মাথা ঘুরে যাবে, এত সুন্দর একটা রেড কালারের ভিতরে শাড়িটা নিয়ে আসলাম। ডিজাইনটাও একেবারে অস্থির ডিজাইন। এই হচ্ছে, এটা থাকবে হচ্ছে আপনার কটন ফেব্রিকের ভিতরে। শাড়িটা থাকবে হচ্ছে আপনার তেরো হাত, ব্লাউজ পিসটা পেয়ে যাবেন এক্সট্রা। এই হচ্ছে আসলে সুন্দর একটা সুতায় একটা টাসেল দেওয়া থাকবে। এই হচ্ছে দেখেন পুরোটাই শাড়ি থাকবে আপনার রেড কালারের ভিতরে। কত নাইস আর কত সুন্দর শাড়িটা দেখেন, কত ইউনিক কালার। কাপড়ের ফেব্রিকটা থাকবে হচ্ছে আপনার আশি আশি কাউন্টের সুতা, তার মানে হচ্ছে আপনার বাটিক জগতে সর্বোচ্চ কাপড়ের ভিতরে এই কাপড় নিয়ে আসলাম আপনাদের জন্য। একেবারে মানসম্মত সুতার ভিতরে এই শাড়িগুলো পাবেন। এ হচ্ছে শাড়িটা, পাড়ের ডিজাইনটা দেখেন কত ইউনিক, তাই না? সুন্দর, একেবারে নতুন নতুন একটা পাড়ের ডিজাইন আর বডি ডিজাইনটাও চমৎকার। সব মিলে একেবারে একাকার একটা শাড়ি আপনাদেরকে দেখালাম। এত নাইস আর এত সুপার একটা কালার। এ হচ্ছে শাড়ি, শাড়িটা থাকবে হচ্ছে আপনার শাড়িটা থাকবে হচ্ছে আপনার তেরো হাত, সুন্দর চমৎকার। পুরো শাড়িটাই থাকবে আপনার এক কালার, ম্যাচিং কালার, রেড কালারের ভিতরে। আর শাড়িটার সাথে থাকবে হচ্ছে আপনার ব্লাউজ পিস, সুন্দর একটা বাটিকের একটা ডিজাইনও ব্লাউজ পিসে পেয়ে যাবেন। এই সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আপনার বাসায় বসে। শুধু কয় পিস নেবেন বলেন, শুধু কত পিস লাগবে? শুধুমাত্র আমি একটা বান্ডেল দেখালাম, যা যত পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন বান্ডেলে বান্ডেলে। এই কারণে নিতে পারেন, যেহেতু আমরা কুমিল্লার বাটিক উৎপাদনকারী, সেহেতু আমরাই পারবো আপনাদেরকে সব থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে নতুন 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 ডিজাইন দিয়ে ভালো মানের কাপড় দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। সুতরাং যারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর শাড়িগুলো হোলসেল নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আপনার বাসায় বসে একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করে এই শাড়িগুলো অর্ডার করতে পারেন। আর যারা আমাদের কুমিল্লা আসতে পারবেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। এই সুন্দর সুন্দর ভেজিটেবল সুতি শাড়ি বলা হয় এই শাড়িগুলোকে। আপনারা আমাদের ফেসবুক পেজ ফলো করলে আমাদের পেজে সুন্দর করে ওপেন করে ফিক্সার দিয়ে আছে, আপনারা ওইখান থেকে সুন্দর করে দেখে বুঝে অর্ডার করতে পারেন। আর যারা আসতে পারবেন তো চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।